তো বন্ধুরা দেখেন আমি কানেকশন দিয়ে নিয়েছি। তো এসি ইনপুট আছে দুশো সাতাশ ভোল্ট, আউটপুটে পাচ্ছি হচ্ছে আপনার পঁচানব্বই পঁচাশি ভোল্টেজ পাচ্ছে আউটপুটে। এবং অ্যাম্পিয়ার দেখেন চার এম্পিয়ার লোডে আমার এটা হচ্ছে এই যে দুই সাইডে, তাহলে চার এম্পিয়ার যেহেতু আমার পঁয়তাল্লিশ শূন্য পঁয়তাল্লিশ নব্বই ভোল্টে চার এম্পিয়ার যদি পেয়ে থাকে তাহলে এটা পঁয়তাল্লিশ ভোল্টের জেনুইন আট এম্পিয়ার পাবো। এবং এই যে কানেকশন বন্ধুরা দেখুন আমি এখানে হাত দিয়ে ধরে রেখেছি, কোনো প্রকার হিট নাই। তো আমরা অনেকে ট্রান্সফরমার চেক করি কিভাবে শুনবেন, একটু ধরি, ধরে কিছুক্ষণ রেখে ছেড়ে দিই, ধরি কিছুক্ষণ রেখে ছেড়ে দিই। ভাই ট্রান্সফরমার যদি চেক করতে চান একটাই কথা যে এইভাবেতে লাইন দিয়ে যদি আরএমএস অ্যাম্পিয়ার বলতে চান কেউ, তো এইভাবেতে লাইন দিবেন এবং এইভাবে থেকে লাইন দিয়ে মিনিমাম দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টার মতো রেখে দিবেন। তারপর যদি আপনার মালটা টিকে যায় ধরে নেবেন আপনার এটা আরএমএস অ্যাম্পিয়ার দিতে সক্ষম। ভাই এখানে চার এম্পিয়ার, তার মানে আট এম্পিয়ার প্লাস আমি লোড নিচ্ছি। আমি চাইলে এখান থেকে আপনাদেরকে পনেরো এম্পিয়ার টোটাল লোড দেখাতে পারি। কিভাবে? অল্প সময়ের জন্য অতিরিক্ত রেজিস্ট্যান্স, ধরেন টু এমসিএম লোড দিয়ে বসলাম, ঠাস করে তো অনেক এম্পিয়ার লোড উঠবে, এটা গরম হবে পড়বে, তার আগে আমি ছেড়ে দিলাম, ওইভাবে দেখানো যায়। তো দেখুন বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখায়, আমি কিন্তু অনেক সময় ধরে লোড দিচ্ছি। এবার আমি যদি আমাদের আমাদের যে লোড রেজিস্টার হিসেবে যে তার ব্যবহার করি দেখায়, দেখুন ধোঁয়া কিন্তু ওরা শুরু করে দিয়েছে, এই হচ্ছে বিষয়। তো আমি এভাবে তো ধরে রেখেছি, দেখেন আমার ট্রান্সফরমার সরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় ধরে এটাকে লোডে রেখেছি, এখনো কিন্তু চার এম্পিয়ার প্লাস লোডে আছে। চার এম্পিয়ার চারকে মনে করেন যখন আমি পঁয়তাল্লিশ শূন্য পঁয়তাল্লিশ সিঁড়িতে নিয়ে আসবো, চার চার আট এম্পিয়ার প্লাস লোড। দেখুন বন্ধুরা এখনো মানে বন্ধুরা আমি বললে তো আপনারা বুঝবেন, আর এটা যদি অনেক বেশি গরম হয়ে যেত, অনেক বেশি সমস্যা হতো, তাহলে কি হতো, এটা এই এইখানে এটা কিন্তু গলে যেত। এবং ইনপুট ভোল্টেজটা দুশো সাতাশ আছে, আউটপুট পঁচাশি আছে। তাহলে পঁচাশি বা ছিয়াশিকে আপনারা কি করবেন, ভাগ দিবেন হচ্ছে দুই দিয়ে, তার মানে পঁয়তাল্লিশ শূন্য পঁয়তাল্লিশ ইকাল টু আমরা লোডে তেতাল্লিশ শূন্য তেতাল্লিশ ভোল্টের মতো সামথিং প্লাস মাইনাস পাচ্ছি। দেখে দেখুন বন্ধুরা, এই যে এগুলো বুঝতে হবে, সিডি সম্পর্কে বুঝতে হবে, এইসবগুলো সম্পর্কে বুঝতে হবে, তাহলে আপনারা ভালোভাবে এটা বুঝতে পারবেন। তো বন্ধুরা সমস্যা নাই, আমার এটা লোডে থাকবে এভাবে বেশ সময়। এখন একটু যেহেতু পান টান খায়, হ্যাঁ একটু পান টান খেয়ে আসি, মালটা এভাবেই লোডে থাকুক, যা আছে কপালে, পুড়লে আমার পূর্বে। কথা হচ্ছে আমি আমার কাছে অত্যাধুনিক যন্ত্রপাতি না থাকতে পারে, আমি কম ইনভেস্ট করছি এই জন্য, সোজা কথা। কিন্তু আমি যেটা ইনশাল্লাহ বলে দেব হতে হবেই। আর এই যে মালটা এইভাবে লোডে রাখছি, এইটা এইভাবে অনেক সময় আমি রেখে দেবো, পুড়লে আমার পূর্বে, কিন্তু যারে দেবো যেন বিশ্বস্ত মনের জোর দিয়ে দিতে পারে যে ভাইয়া এই মালটাতে এই পাওয়া। তো এইট এম্পিয়ার ট্রান্সফরমার দেখেন চার এম্পিয়ার এখনো পাচ্ছি, অর্থাৎ চার দুগুণে আট এম্পিয়ার, মানে কি এটা তো এখন হচ্ছে এই যে এই যে জিরো, এই যে হচ্ছে হাফ ওয়েভ, এটা এই নব্বই জিরো নব্বই আর জিরো নব্বইতে চার পালি পঁয়তাল্লিশ শূন্য পঁয়তাল্লিশে আট প্লাস পাবো ইনশাল্লাহ। তো এইভাবে তো আমি টোটালটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন হালকা সামান্য গরম আসছে, যদিও হিট মাপা যন্ত্র আমার কাছে নাই। তো এটা এইভাবেই আমি রেখে দেবো, পুড়লে আমার পুড়বে, গেলে আমার যাবে। এটা বিআরবি কেবল দিয়ে তৈরি করা, প্রাইমারি বাইশ নাম্বার, সেকেন্ডারি এটা হচ্ছে সেকেন্ডারিতে দেওয়া, সরি প্রাইমারি হচ্ছে বাইশ নাম্বার, সেকেন্ডারি আঠারো নাম্বার, বিআরবি দিয়ে করা। তো দেখেন আমার লোড টেস্টার কিন্তু এখনও ধোঁয়া উঠতেছে, আগের থেকে কম উঠতেছে ধোঁয়া। তো যাই হোক, এটা এভাবেই থাকুক, দেখা যাক বিশ মিনিট আধা ঘন্টা রাখি, তারপরে কি হয়। তো বন্ধুরা জুমার নামাজের সময়ও আসতেছে, আমি অনেক সময় ধরে দেখলাম এবং দেখেন মিটারটা যদি আমি একটু কাত করি তাহলে দেখেন আমার অ্যাম্পিয়ার বেশি শোধ করতেছে, দেখতে পাচ্ছেন এই যে। তো আবার ভাবেন না যে এইভাবে রাখছি বলে এখানে কম শো করতেছে বলে অন্য কোনো কিছু। যাই হোক, তো এখন যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, প্রাইমারি, আবারও বলি প্রাইমারি বাইশ নাম্বার, সেকেন্ডারি আঠারো নাম্বার, লং টাইম এটাকে চেক করলাম। তো এটা যদি এটার ক্যালকুলেশন অনুযায়ী আপনারা নিতে পারেন নেন কেউ, এটা পঁয়তাল্লিশ শূন্য পঁয়তাল্লিশ ভোল্ট, আমি তিনশো থেকে সাড়ে তিনশো ওয়াট লোড দেওয়া রিকমেন্ড করবো। আর ফিনিশিং আপনাদেরকে দেখা দেবো। এটার আমার আসলে এখন আর অ্যাম্পিয়ার দেখার কোনো বিষয় আসতেছে না। আমি এটাকে এই দেখুন, মানে এটা যদি সোজাসুজি এভাবে ধরা হয় তাহলে কিন্তু চার অ্যাম্পিয়ার প্লাস লোডে আসতেছে প্রথমের মতো। তো এটা আমি খুলে দিলাম কাজের সুবিধার্থে আমার। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে ডাইরেক্ট ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই বুঝলাম না বিষয়টা কেমনে কি কেমন, কারণ অনেকে আসি বুঝি না, না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করি, করতেই পারেন, আমিও তো ভাই ছেড়ে দেওয়া পারতো না। এই হচ্ছে বিষয়। তো ইনপুট দুইশো তিরিশ ছিল আর আউটপুটে পঁচাশি ছিয়াশি ভোল্ট উঠে গেছে এখন, কারণ ইনপুটে আমার তিরিশ ভোল্ট এসে গেছে এখন। তার মানে আমাদের ভোল্টেজ ড্রপ ইস্যু যেটা দেখালাম খুব কম, বা যতটুকু আছে এটা কোনো বিষয় না, স্বাভাবিকভাবেই আছে। তো আপনাদের যদি এই ট্রান্সফরমারটা প্রয়োজন হয় তিন হাজার দুশো টাকা দাম পড়বে। এটা আসলে বলতে পারেন যে ভাই এটা ফিনিশিংটা এরকম কেন? ভাই এখানে যে পেপারটা, এটা মনে হয় দুই লেয়ার বা তিন লেয়ার করে দেওয়া হয়েছিল উপর দিয়ে। পেপারটা পেপারটা বেশি দেওয়ার কারণ ছিল যেন এটা কোনো কিছু পরে রাখলে সহজে এটা ঘষে মানে মুভমেন্টে অ্যাম্পলিফায়ার নষ্ট না হয়, এই জন্য। যদি কেউ বলেন যে ভাই এত এটা আমার চকচকে দেখাতে হবে, সেভাবে কাজ করে দিতে হবে এটা খুলে, ভাই সেটাও দেওয়া সম্ভব, সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যদি কারো ট্রান্সফরমার লাগে এরকম নেবেন। আর আমি কিন্তু লং টাইম চেক দিছি, হালকা গরম হয়েছে, যেটা ধরার ভিতর না, স্বাভাবিকের স্বাভাবিকের থেকেও কম আছে। তো আপনাদের যদি কারো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হয় আপনাদের রিকমেন্ড অনুযায়ী তৈরি করেও দেওয়া যাবে। আপনারা যদি মনে করেন যে না আমি এটা নেব, সেটাও নিতে পারবেন। আমাদের অন্য অন্য বি গ্রেড ট্রান্সফরমারের কাজও কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন এই যে এটা এখানে দুই লেয়ার আড়াই লেয়ারের মতো হচ্ছে আপনার হিট পলি দেওয়া আছে। এর তলে দেওয়া আছে হচ্ছে কটন টেপ এবং মাস্কিং টেপ দিয়ে সাইডটা ভিতর এবং বাইরে সুন্দর করে, এর ভিতরেও কিন্তু কোরের এখানে কিন্তু এটা সুন্দর করে দেওয়া আছে। তো বি গ্রেড হলেও এবং তামার ট্রান্সফরমার, অনেকে বলবেন যে ভাই কি মাল দিচ্ছেন অ্যালুমিনিয়াম না, ভাই অ্যালুমিনিয়াম না, এগুলো হচ্ছে আপনার তিরিশ ভোল্ট পঁয়ত্রিশ ভোল্ট এরকমের ভালো মানের কোর দিয়ে তৈরি করা হচ্ছে। যদি কোরের স্যাম্পল দেখায় তাহলে এই হচ্ছে কোরের স্যাম্পল, এটাতে যে কোর দেওয়া হয়েছে এরকমের কোর দিয়ে তৈরি করেছি। তো যদি লাগে জানাবেন। হ্যাঁ, তো এটা এই ট্রান্সফরমার ওয়েটটা কত সেটাও আপনাদেরকে আমি লাস্টে ফিনিশিংয়ে দেখায় দিচ্ছি। বন্ধুরা এটাকে ওয়েটে দিলাম, দেখেন পাঁচ কেজি পাঁচশো একষট্টি গ্রাম টোটাল ওয়েট দেখাচ্ছে এখানে। আমি মেশিন থেকে নামাইলে জিরো, এটা দিলে কত পাঁচ কেজি। তো এই মালটা শুধু এই এইটার জন্যই প্রযোজ্য দামটা তিন হাজার দুশো টাকা হলে এটা সেল হবে। দয়া করে কেউ দাম দর করবেন না, পছন্দ হবে না নেবেন না, কিন্তু পছন্দ যদি হয় এটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা একদম। ভাই দাম দর করলে তো ভাই দিতে পারবো না, কারণ আমারও তো বাঁচতে হবে তাই না, আমারও তো খরচ বরচ আছে এটার পিছনে। জানেন যে বিয়ার ভিতরে কি পরিমাণ দাম, হাই ইনসুলেশন কোয়ালিটির ফাইবার টেপ এগুলোর প্রচুর দাম কিন্তু।